আসসালামু আলাইকুম। আজকে আমার আমার নিজের কোয়েল পাখির ডিম থেকে, বীজ ডিম থেকে আমার ইনকিউবেটরের মেশিনে আমি ডিম ফুটাইছি। পঁয়ত্রিশটা কোয়েল পাখি এখানে আছে। আজকে আমাদের বয়স এগারো দিন, সকালবেলায় এগারো দিন আজকে এই বয়স। তাতে রোদ অথবা ওজন ভালোই এসেছে। আমি এখন খিলাচ্ছি starter feed, Sonali starter feed আমি খিলাচ্ছি। এখন আমি আমার ময়লা আছে, ময়লা বাদ দিয়ে আমি এখন গুঁড়া দেবো। সেটে গুঁড়া দিলে না আরও বাচ্চা টপাস করি বড় হয়। আমি এটা গুঁড়া দেবো। গুঁড়া দেওয়ার পর আমি খাবার টাবার দিয়ে আসবো। তারপরে আপনারা যদি নিতে চান কোয়েল পাখি বিশ ডিম অথবা জিরো বাচ্চা, তারপরে বোর্ডিং কমপ্লিট, পঁয়ত্রিশ দিনের বাচ্চা, তিরিশ দিনের বাচ্চা, ডিম পাড়া বাচ্চা যদি নিতে চান আমাকে ফোন করিয়েন, আমার এটা নেওয়া থাকবে। আমি তোজ দেওয়ার পর এগুলোর খাবার টাবার দিয়েছি পানির পরে, এবং আমি সোনালি স্টার্টার ফিডও দিয়েছি। দেওয়ার পর দেখেছি পানির ওপরে এরা যে জঙ্গলগুলা আছে, তোষগুলা আছে, তোষগুলা পানির মধ্যে পড়েছে। আশা করা যায় তোষগুলা ভালোই হবে। আপনারা ভিডিওটা দেখুন। আর আমাদের এখান থেকে যদি কারো যদি বাচ্চা অথবা ডিম পাড়া বা ডিম পাড়া কোয়েল পাখি জিরো বাচ্চা দরকার হয়, তা আমরা জিরো বাচ্চা দিতে পারি। আমার এইগুলোর ডিম থেকে কোয়েল পাখি নেওয়া। আমি আপনাদেরকে মেশিনও দেখাবো, মেশিনেরও নাম্বার আছে আমার কাছে। আমি মেশিনে এইবার দুইশো পিস জিরো কোয়েল পাখি উঠবে আমার এখানে। আমার এই কোয়েল পাখির বীজ ডিম থেকে আমরা ডিম ফুটাবো। আমাদের কোয়েল পাখির জাত জাপানি কোয়েল পাখির জাত, আমাদের আমাদের জাত জাপানি। এগুলো আট মাস অথবা দেড় বছরের মতন ডিম পারে। যদি ভালো যদি খিলা অথবা ঔষধ পানি দেন, যদি দেড় বছর ডিম পারবে। এবং আমার সকাল থেকে এগুলো ডিম পাইছে, আমি ডিমও দেখাচ্ছি আপনাদেরকে। আমার এখানে পাখি আছে চল্লিশটা, মাতৃ আছে বাইশটা, আর মাত্রা আছে আঠারোটা। কেউ কেউ খামারদেরকে দেখবেন আমাদের আমাদের থাকিও কম আছে। আমার এগুলো কোয়েল পাখির ডিম বসাইছো তিন দিন হতেছে। আর আমার হলো বাড়ির মুরগি আসলো, মুরগির ডিম হ্যাচিংয়ের সময় মুরগিটা সমস্যার কারণে বসতে পারে নাই, মুরগির ডিম আমি এখানে বসে দিছি।